নবী বলেছেন রমজান মুবারকের এত ফজিলত মানুষ যখন কোন ইবাদত করে আল্লাহ পাক সেই আবাদতের নে কামলের সব দশ থেকে শুরু করে সাতশো পর্যন্ত বাড়ায় দেন দশ থেকে শুরু করে সাতশো করে সাতশো বাড়ায় দেন ইল্লা সম রোজা ছাড়া নবীজি বলেছেন রমজান মোবারকে কেউ যদি একটি নফল কাজ আদায় করে একটি নফল এবাদত করে অন্য মাসের একটি ফরজ আদায় করার সব সব আল্লাহ পাক নামায় আমলে দিয়ে দিবেন রমজান মোবারকে কেউ যদি একটি ফরজ আদায় করে অন্য মাসের সত্তরটি ফরজ আদায় করার মতো সব আমল আল্লাহ দিয়ে দিবেন সুহান আল্লাহ এই মাস আমাদের সামনে আল্লাহ আকবর বলি আল্লাহ আকবর বলি আলহামদুলিল্লাহ এই পবিত্র মাস আমাদের সামনে এই মাসে এত সব নফল হয় ফরজের মতো আর ফরজ হয় সত্তরটা ফরজের মতো এত সব কেন হইল আমরা না খেয়ে থাকি সেই জন্য নাকি বলতে পারেন কেন হলো

যে যে রাতটি এক হাজার মাসের চাইতে বেশি গুরুত্বপূর্ণ আল্লাহর কাছে আল্লাহ একটি রাত এক হাজার মাসের চাইতে গুরুত্বপূর্ণ এক হাজার মাস ক্যালকুলেটর দিয়ে হিসাব করলে দেখা যায় যে এক হাজার মাসে তিরাশি বছর চার মাস হয় তাহলে তার অর্থ কি এই যে একটা না তিরাশি বছর চার মাস এবাদত করলে যে সব হবে এই রাত্রে এবাদত করলে সেই সব হবে হতে পারে এরকম হতে পারে কিন্তু ব্যাখ্যাটা কি ব্যাখ্যাটা হচ্ছে এই আরবিতে আলফুন শব্দ দিয়ে এক হাজার বোঝানো হয় না আরবিতে যখন আলফুন বলা হয় তাহলে বোঝা যায় সংখ্যাধিক বিপুল সংখ্যা হাজার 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 থাউজেন্ডস এন্ড থাউজেন্ডস এটাকে বোঝাবার জন্য আরবিতে ব্যবহার করা হয় আলফুন হাজার হাজার তাহলে আল্লাহ কি বোঝাতে চাচ্ছেন আল্লাহ রাব্বুল আমীন তিনি এই আয়াত চান এর ব্যাখ্যা হচ্ছে এই পৃথিবীর মানবতার কল্যাণের জন্য এই পৃথিবীর মানুষের ভালায়ের জন্য মঙ্গলের জন্য হাজার হাজার মাস ধরে এই পৃথিবীর মানুষের যে কল্যাণ হয় নাই এ রমজান মোবরক একটা রাত আছে যেই রাতে আল্লাহ রব্বুল আলমিন মানবতার সেই কল্যাণ করেছে সেই কল্যাণ কি দিয়ে করেছেন শাহরুর রমদান আল্লাহ উনজিলা ফিহিল কোরআন কোরআন নাজিল করে পৃথিবীর মানুষকে সেই কল্যাণ আল্লাহ দিয়েছেন সুবাহ আল্লাহ বন্ধুগণ কোরআন সে নিয়ামত কে আমরা চিনলাম না আমরা বুঝতে পারলাম না কত বড় নিয়ামত আল্লাহ আমাদের দান করেছেন এই কোরআন যেন আপনি শুনতে পারেন পড়তে পারেন বুঝতে পারেন সেই জন্য আল্লাহ রব্বুর আরামিন

আমি তাদেরকে অনুরোধ করব যদি পারেন তাহলে মেহরবানি করে রমজান মোবারকে ওমরা পালন করবেন আমি ওমরান নিয়ত করি এসেছি ঢাকা থেকে ওমরান নিয়ত করি এসেছি আপনাদেরকে দেখে গেলাম আর আমি এখান থেকে ডাইরেক্ট মাদিনা মোনাবরায় চলে যাব। ইনশা আল্লাহ লাইনাতুল কাদার পর্যন্ত হারামাইন শরীফ কাটাতে চাই নিয়ত করেছি আপনারা দোয়া করুন আল্লাহ যেন কবুল করেন কি মজা যখন আপনি হারামাইনুল শরীফায় যখন তেলাওয়াত শুনবেন আপনার কাছে মনে হবে যেন কোরআন শরীফ নাযিল হচ্ছে সেখানে তো নামাজের পরে হাত তুলে মুনাজাত করা হয় না শুধুমাত্র রমজান মুবারকে ভেতরের নামাজের মধ্যে ইমাম সাহেব হাত তুলে মুনাজাত করেন গত বছর রমজান মুবারকের লাইলাতুল কদর আমি ছিলাম গত কয়েক বছর ধরে আল্লাহ যাওয়ার তৌফিক দিয়েছিলেন দয়া করে সেখানে লাইলাতুল কদরের পত্রিকাগুড়ি লিখেছে 30 লাখের উপরে লোক ছিল মক্কা শরীফে হারাম শরীফে 30 লাখের উপরে যখন তেলাওয়াত হচ্ছে মুনাজাত করতেছেন ইমাম সাহেব ইমাম সাহেব কাঁদতেছেন মুনাজাত করতেছেন কাঁদতেছেন আর গোটা হারাম জুড়ে কান্নার রোল পড়ে গিয়েছে কিভাবে কাঁদতেছেন সারা দিন মানুষ রোজা রেখে তারপর ইফতার করতে যখন বসে আমি সেই জান্নাতের কথা কেমনে আপনাদের বুঝাবো রসগোল্লা কেমন লাগে ভক্তিতা দিয়ে 6 ঘন্টা ভক্তি দিয়ে রিও বোঝানো যাবে না যদি মুখের মধ্যে ঢুকাইতে পারি তাহলে বুঝবেন মজাটা কি এটা তো আমি বুঝাইতে পারবো না কি মজাটা লাগে সারা দিন রোজা রাখার পর সমস্ত লক্ষ লক্ষ মুসল্লিরা বসে আছে মক্কা শরীফে কাবা শরীফ সামনে এখানে বসে আছে রোজাদারের সামনে আছে জমজমের পানি আর মদিনা মোনাওয়ার আর খোরমা আল্লাহর ঘর সামনে জান্নাতের থেকে আর কাকে বলে সুবাহ আল্লাহ আর মসজিদে নবমের ভিতরে মদিনার আকর্ষণ কাশাস আলাদা মদিনা শরীফের আপনাকে যদি পাইয়া যায় কোনো আরব কোনো মাদেনি আপনারা ছাড়বেই না আদর করে পাশে বসাবে তোমারে আমি এই জিনিস খাওয়াবো এইটা দিয়ে ইফতার করাবো আমার কাজ দিয়ে তুমি উঠতেই পারবা না আপনাকে জোর করে বসাই দিবে মসজিদে নবীতে রিয়াদুল চেন্নাই রসুল করিম সাল্লাহ সাল্লামের কাবর শরীফের কাছে বসে আপনি আপনার ইফতার করতেছেন কত বড় নসিব সেই জন্য আমি বলি হলিডে করার জন্য আমেরিকা সিঙ্গাপুর হাবিজাবি এই সমস্ত ঘুরে কোনো লাভ নাই হলিডে করতে চান রমজান মরকে চলে যান যে ব্যক্তি রমজান মুবারক উমরা করলো সেজন্য আমার সাথে হস আদায় করলো সুবাহ বলতেন হুজুর আপনি করেন আমি শুনি নাজিল হয়েছে পড়েন হুজুর পড়তেন শুনতেন আবার জিব্রাইল পড়তেন হুজুর শুনতেন এমনি করে করে করবেন হুজুরের জীবনের শেষ রমজান মোবারকে কোরান নাজিল পরিপূর্ণ হয়ে গেছে হাজারতে জিব্রাইল পড়েন হুজুর কোরআন তো নাজিল তামাম হয়ে গিয়েছে এবার আপনি পুরা কোরআন পড়ে আমারে শুনান। শোনান তিরিশ পারা পড়ে শোনায় দিলেন জিব্রাহ শুনলেন এবার জিব্রাহ বলেন হুজুর আমি তেল আবাদ করতেছি আপনি শোনেন হাজরাতে জিব্রাহ তিরিশ পারা পড়লেন হুজুর শুনলেন আবার হাজরা জিব্রাহল বলেন হুজুর এবার আবার আপনি পড়েন হুজুর পড়লেন জিব্রাহল শুনলেন আবার জিব্রাহ পড়লেন হুজুর শুনলেন তার মানে হল হুজুর জিবেন তে কাল করলেন ওই বছরের রমজান বো বড়োকে জিবরাইল দুইবার পড়েছেন হুজুর শুনেছেন আর হুজুর দুইবার পড়েছেন জিবরাইল শুনেছেন যাতে করে একটা জের জবর একটা আয়াত একটা সেমিকোলন যেন বাদ না পড়ে যায় কুরআন ই করার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন এটাকে स्थाई করার জন্য বাধ্যতামূলক করেছেন নামাজের ভিতরে তেলাওয়াত করতে হবে মানুষ নামাজের মধ্যে তেলাওয়াত করে সওয়াবের জন্য সকালে পড়ে বিকালে পড়ে অর্থ সহকারে বুঝে পড়ে রাতে পড়ে ধীরে পড়ে পৃথিবীতে এমন একটা মুহূর্ত নাই যখন কোরআন কারীম তেলাওয়াত হয় না জোরে কোন মানুষ এটাকে তেলাওয়াত করতেছে মুখষ্ট করতেছে এই কোরআন শরীফের ভিতরে রয়েছে সবকিছু এর মধ্যে রয়েছে ইতিহাস এর মধ্যে আছে বিজ্ঞান এর ভিতরে রয়েছে দর্শন ভূতত্ত্ব উদ্ভিদ তত্ত্ব নীতি তত্ত্ব খতত্ত্ব বিজ্ঞান এর ভিতরে রয়েছে মানুষের পারিবারিক নীতি সামাজিক নীতি চুক্তি নীতি বন্ধু নীতি যুদ্ধ নীতি মানুষের যা প্রয়োজন সবকিছু আমার ভাইয়েরা কোরআন এর পরিচয়ের কথা বলতেছিলাম আল্লাহ পাক কি কোরআন আমাদের শিখালেন কোন কোরআন আমাদের শিখাইছেন সেই কোরআনের পরিচিতি আপনাদের সামনে আমি তুলে ধরতেছি আমি নিজে না এবার কোরান তার পরিচয় নিজেই দেবে কেউ যদি কোরানের কাছে জিজ্ঞাসা করে কোরান তুমি কোথার থেকে নাজিল হয়েছ কে তোমাকে নাজিল করেছে এই প্রশ্ন যদি কেউ কোরানের কাছে করে কোরান তার কোরান নিজেই তার জবাব দিতে পারে পারে কিনা কোরান নিজেই বলে তনসিলাম আনন্দুলা যে কুরআন করেছেন তিনি যিনি ওই স্বচ্ছ আকাশ আর জমিনকে যিনি সৃষ্টি করেছেন সেই আল্লাহ আমাদেরকে নাযিল করেছেন কুরআনের কাছে কেউ যদি প্রশ্ন করে ও কুরআন এই পৃথিবীতে নাজিল হওয়ার আগে তুমি কোথায় ছিলে কেউ যদি প্রশ্ন করে কুরআনে কারীম নিজে নিজের পরিচয় শোনায় আমি কোথায় ছিলাম শোনো বল হুয়া কুরআনমাজিদুন ফি অন বরং এই কিতাব ও মর্যাদা সম্পন্ন সুরক্ষিত ফলকে লিপিবদ্ধ ছিল আমি ছিলাম লোহে মাহফুজে সেখান থেকে এসেছি যদি কেউ প্রশ্ন করে কোরআন কি কোরআন তুমি কার উপরে অবতীর্ণ হয়েছ জবাব কোরআন নিজেই দেয় ওয়া আমিনু বিমা নযিলা আলা মুহাম্মাদ ইমান ইমানো সেই জিনিসের উপরে যেটা মোহাম্মদ সাল্লাহ উপর অবতীর্ণ হয়েছে আমার অন্য এত জবাব পাওয়া যায় তেমন সলান ফোন কনা আনা আবমিদিহ লেয়া কুনাদল আলাবিনানাদি রব মহান সত্্য শ আল্লাহর বড আরমন যিনি তার বাদ্ধার পরে ফোকান অব করেছেন ুব আনাল্লাবে আহাদ করানে না আমি বলেছিলাম শুধু করান নয়। অনেক নাম আছে করানে আরাক নাম ফকান করানে দারাক নাম কি। আলফারকু বাইনাল হাতিওয়াল বাথিল। কোরআন হচ্ছে সেই সত্য যা মিথ্যা এবং সত্যের মধ্যে পার্থক্য সূচিত করে মঙ্গল এবং অমঙ্গলের মধ্যে পার্থক্য সৃষ্টি করে যা সত্য এবং মিথ্যার মধ্যে তা ফ্রেকা সৃষ্টি করে সত্যকে মানুষকে বুঝিয়ে দেয় তার নাম হচ্ছে ফরকা এবার যদি প্রশ্ন করা হয় অকরান বুঝলাম তুমি লোহেমা বিজে ছিলেন বুঝলাম তুমি নবীজির উপরে নাজিল হয়েছ এবার বলো তুমি কোন মাসে নাজিল হয়েছ তুমি তো আসছিলা প্রথম কোন মাসে নাজিল হয়েছ এ প্রশ্ন যদি কেউ করে জবাবে বলবে রমজানের পবিত্র মাসে আমি অবতীর্ণ হয়েছি সুবাহ যদি প্রশ্ন করা হয় রমজানে তো আসছো কিন্তু প্রথম নাজিল হয়েছিল কোন সময় ওটা কি দিন ছিল না ছিল। কুরআন তার জবাবে বলে ইন্না আনসালনা ফী লাইলাতিন কদর কদরের পবিত্র রাতে আমি এই পৃথিবীতে আমার আগমন ঘটেছিল যদি প্রশ্ন করা হয় বুঝলাম কবি কেন نازিল হয়েছে তুমি এই পৃথিবীতে তোমার আসার উদ্দেশ্য কি মূল কাজটা কি এই প্রশ্ন যদি করা হয় কোরআনে কারীম তার জবাবে বলে শোনো কেন এসেছি লেতু হরি যেন্না জুলুমাতিলা নুর আমার মিশন হচ্ছে গোটা বিশ্ব মানবতাকে পুঞ্জীভূত জমাট বাধা অন্ধকারের ভেতর থেকে টেনে বের করে আলোর সন্ধান দিতে আলোর দিকে আনার জন্য আমি কোরআন নাজিল হয়েছি গোটা পৃথিবীর মানুষ আছে অন্ধকারের ভিতরে কিসের মধ্যে অন্ধকার কি অন্ধকার হচ্ছে পুঁজিবাদ অন্ধকার সমাজতন্ত্র অন্ধকার ধর্ম নিরপেক্ষতাবাদ অন্ধকার জাতীয়তাবাদ মানুষের তৈরি করা যত মতবাদ সব কি সবগুলি কি ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا

পৃথিবীর মাটির নিচে যত মোমেন মোমেনা ছুইয়া আছেন আল্লাহ তাদের আরু আর পরে সওয়াব পৌঁছেয়া দাও। আমীন। আমরা সবাই মিলে আজকে দোয়া করি আমাদের মধ্য থেকে আমাদের আব্বা جان আর আমাদের মা যাদের মারা গেছে কবরগুলিকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও। ও রব্বির হামহুমা কামা রব্বায়ানি সবাই পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি আত্মীয় স্বজন যদি বিদেশে থাকে টেলিফোনে খোঁজ খবর পাওয়া যায় চিঠি দিয়েও ছয় মাস এক বছরে খোঁজ খবর নেওয়া যায় কিন্তু আমাদের মা বাপ যাদের দুনিয়া থেকে বছরের পর বছর হলো বিদায় হয়ে গেছে টেলিফোন বা চিঠিপত্রের কোনো সিস্টেম নাই কোন কায়দা নাই কোন হালতে কবরে আছে জানি না আল্লাহ তুমি দয়া করে আমাদের বাপ যান যাদের মারা গেছে আল্লাহ কবরটারে বেহস্ত বানাইয়া দাও না নবীন মা আমাদের মা যাদের মারা গেছে দশ মাস পেটের থেকে মা কে দিয়ে পাও দিয়ে মাথা দিয়ে গুতা দিয়ে কষ্ট দিয়েছে আবার মা ডেলিভারিতে নিদারুন কষ্ট করেছেন যা মা ছাড়া কেউ বুঝবে না এরপরে এই আড়াইটা বছর পর্যন্ত মায়ের বুকের দুধ চুষে চুষে খেয়ে মাকে বিরক্ত করেছে পিসাব পায়খানা করে মা কে কষ্ট দিয়েছি আল্লাহ তালা আমাদের মা বাপ অনেকেরই গরিব ছিল খাট নাই বিছানা নাই তো সব ছিল না কোনো রকম করে তারা বিছানায় শোয়া থাকতো পেশাব করে ছেলে মেয়ে পেশাব করে বিছানা ভিজায় দিয়েছে মা নিজে আসলটা ভিজা আসলের উপরে শুয়ে ছেলেকে মেয়েকে বুকের উপরে করে সারাটা রাত কাটায় দিয়েছে এই মা যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে আল্লাহ দয়া করে কবরটাকে জান্নাতের টুকরা বানায়া দাও আয় আল্লাহ তাআলা আমাদের মা-বাবা যাদের মারা গেছে তাদের উপর তোমার রহমত নাজিল করো আমাদের দাদা নানা নানা আত্মীয়-স্বজন বাড়াকৃতি বেশি যারা মারা গেছে তাদের উপর রহম করো আল্লাহ রবুন নাবিয় আয় আল্লাহ আমরা যারা হাত তুলেছি তোমার বান্দা বান্দিরা হাত তুলেছে তুমি আর আজিম থেকে একটু তাকায় দেখো আমরা কোন রাজা বাচ্চার কাছে হাত তুলি নাই আমরা কোন প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের কাছে হাত তুলি নাই কোন পীর বুজুর্গের কাছে হাত তুলি নাই আমরা হাত তুলেছি শাহানশাহ রব্বুল আলমীদের দরবারে রব্বুল আলমী আমরা যতগুলি লোক হাত তুলেছি এর মধ্যে জেনাকার থাকতে পারে মদ খর থাকতে পারে বেনামাজি থাকতে পারে সুদখোর থাকতে পারে আল্লাহ কত রকমের গুনা করে আমরা হাত তুলেছি আল্লাহ তুমি যদি দয়া করো আজকে আমাদের এই লোকগুলি কি তোমার বান্দা বান্দি গুলারে যদি মাফ করে দাও আকাশের জামিনে এমন কেউ নাই যার কাছে তোমার জন্য কৈফিয়ত দেওয়া লাগে দয়া করে আমাদের জিন্দিগির গুনা মাফ করে দাও আল্লাহ আমার মা বোনেরা কষ্ট করে এই ঠান্ডাকে উপেক্ষা করে যারা এসেছেন আল্লাহ তুমি মা বোনদের হায়াত দারাজ করে দাও মা বোনদেরকে পর্দায় থাকার তৌফিক দিয়ে দাও ভাই আল্লাহ মা বোনদের এমন জীবন যাপন করার তৌফিক দাও যাতে করে কেয়ামতে হাজরত আয়সা হাজরত খাদিজা হাজরত ফাদেমার সঙ্গে আসর নসিব হয়ে যায় আল্লাহ যে সমস্ত মা বোনদের বিয়ে হয়েছে বাচ্চা হয় নাই আল্লাহ তুমি তাদেরকে নিঃসন্তানিকে বাচ্চা দিয়ে দাও যাদের মেয়ে বড় হয়েছে বিয়ে দিতে পারে না বিয়ের বন্দোবস্ত করে দাও

রাখা করা ছে দেওয়া নামাজ পড়া জিকের করা আল্লাহ তালা এগুলি বেশি বেশি করে করা তৌভিক আমাদেরকে দান করে দেওয়া দ্রব্য আমি এই মাহফিলের ভিতরে বহু মানুষ আছে জীবনে কাবা শরীফ চোখে দেখে নাই জীবনে তোমার হাবিবের রওজা চোখে দেখে নাই আজকে একটা দোয়া করি তোমার কাছে আমার মা বোনের আর ভাই রাজারা হাত তুলেছে আল্লাহ তুমি দয়া করে মেহরবানি করে জীবনে অন্তত একটা বার কাবা শরীফ চোখে দেখার তো দিয়ে দিও বাংলাদেশ থেকে আমাদের হাজার হাজার লাখ লাখ মুসলমান নরনারী বিদেশে চাকরি করার জন্য ব্যবসা করার জন্য এসেছে আল্লাহ চাকরি করতে এসে ব্যবসা করতে এসে যেন ইমান নষ্ট কারো না হয় আল্লাহ সকলের ইমান মজবুত রাখার তৌফিক দান করে দাও আয় আল্লাহ তোমার কাছে একটা দোয়া করি জাহান্নবের আগুন তিন হাজার বছর বসে উত্তপ্ত করেছ

এদের সাথে আমার কোন রক্তের সম্পর্ক নাই এই মানুষগুলি মা বোনেরা ভাইয়েরা আমাকে তারা ভালোবাসেন দিনের জন্য আমি তাদেরকে ভালোবাসি দিনের জন্য আল্লাহ এই ভালোবাসা যেন দুনিয়ায় শেষ না হয় এই ভালোবাসা দিয়ে যেন কেয়ামতির দিন আমরা এক জন্য থাকতে পারি তবেই তুমি আমাদেরকে দান করি আল্লাহ নমাম পৃথিবীর মুসলমানদের উপর তোমার রহমত নাজিল করো বাংলাদেশের উপর রহমত নাজিল করো চেচনিয়া বজনিয়ার উপর রহম করো আল্লাহ চেচনিয়ার মুসলমানদের দেখার কেউ নাই তুমি ছাড়া বাবু তুমি রক্ষা করো রাশিয়াকে দুর্বল করে দাও চেচনিয়ার মুসলমানদেরকে आजाद করে দাও কাশ্মীরকে आजाद করে দাও দুনিয়ার সমস্ত স্বাধীনতাকে আমি মুসলমানদেরকে স্বাধীন বানায়ে দাও আল্লাহ তাআলা নতুন শতাব দিতে মুসলমানদেরকে আর মেরুন আল্লাহ আমিন আমরা মুস্তফিরেছি আমরা না জন্য তুমি রাগ করেছ সেই জন্য তুমি আমাদের মারতেছো কাফের দিয়ে মারতেছো আল্লাহ আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও নতুন শতাব্দীতে ইসলামের বিজয় দিয়ে দাও আল্লাহ বিজয়ের আমরা আমরা তো আশাও করতে পারি না যেহেতু আমরা গুণাগার সাহাবাই কেরামদের সেই কোয়ালিটি আমাদের মধ্যে নাই আল্লাহ তুমি দয়া করে তোমার হাবিবের সাতকায় নতুন শতাব্দী ইসলামের শতাব্দী আল্লাহ তুমি দয়া করে বানাই দিও আল্লাহ আমি জানি না কে কোন দুঃখ নিয়ে এখানে এসেছে আমি সকলকে কয়েক সেকেন্ড ছেড়ে দিলাম মাথা নিচু করে চক্ষু বন্ধ করে আল্লাহর কাছে আপনাদের মনের কথাটা বলেন আল্লাহ পাক দোয়া কবুল করবেন ঈশ্বা আল্লাহ

ونعوذ بك من شرورهم الله. اللهم لا مانع لما أعطيت ولا معطي لما منعت ولا ينفع جلجد الجد منك الجد اللهم زدنا ولا تنقصنا وأكرمنا ولا تهنا وأتنا ولا تحرمنا وأثرنا ولا توثر علينا وأرضنا برد عنا سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين واجعل آخر كلمة عند الموت لا إله إلا الله محمد رسول الله السلام عليكم ورحمة الله